আপনারা দেখছেন Aniket agriculture পানচাষ YouTube চ্যানেলের ভিডিও।
আপনারা যে বাগানের ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গঙ্গাসাগরের বাগান। তো বাগানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এটা কিন্তু খাড় পানের বাগান, কিছুটা পালা আছে। প্রত্যেকটা গাছের কিন্তু আগার কন্ডিশন কিন্তু জটা নেই এই গরমে। অনেকের বাগানে জটা নেই, আবার অনেকের বাগানে জটা হয়ে গেছে। তো বিশেষ কিছু পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনারা জটাটাকে ঠিক করতে পারবেন। আরেকটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চের ফাংশন, শিকড়, যেটার মাধ্যমে কিন্তু গাছ মাটি থেকে খাবার সংগ্রহ করে। এই শিকড় ফাংশনটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই শিকড় ফাংশন ভালো থাকার জন্য কিন্তু বাগানের পানটা ভালো হয়েছে। আরেকটা দফায় যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাকদ্বীপ ছ নম্বর, যেটা পাঁচ নম্বর থেকে যেতে হবে ওইখানকার বাগান। তো এইরকম পান বা এখন এই গরমে জটা নেই কি কারণে? বিশেষ করে হচ্ছে পান গাছের চের ফাংশন অর্থাৎ শিকড় যদি ঠিক থাকে তবে কিন্তু বাগান ভালো চলবে। তার জন্য কিন্তু কি দেওয়া হয়েছে বাগানে না গ্রোথ কিট, এবং একই সঙ্গে দেওয়া হয়েছে ইকো প্লাস। গ্রোথ কিট হচ্ছে গাছের চের ফাংশন, গাছের গ্রোথ এবং পানের কোয়ালিটি মেনটেন করে। আর যেটা হচ্ছে ইকো প্লাস, ও কি করে মাটি থেকে খাবার সংগ্রহ করে, মাটির পিএইচ কন্ট্রোল করে এবং ওর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট বেস আছে, যেটা কিন্তু গাছের যে খাবারটা প্রয়োজন ওইটা কিন্তু প্রোটেকশন করে। তো প্রত্যেকটা চাষি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই খাবারগুলো কেন আপনারা আপনার বাগানে ব্যবহার করবেন। তো জটাও জটার জন্য আপনি ব্যবহার করতে পারেন। তো যে সমস্ত চাষি আমাদের প্রোডাক্ট ব্যবহার করেননি তার জন্য আপনাদেরকে বলবো অতি অবশ্যই আপনাদের বাগানে যদি কোনো সমস্যা থাকে বা জটা লেগে থাকে, চের ফাংশন খারাপ হয়ে থাকে বা পান বড় হচ্ছে না, তার জন্য কিন্তু অতি অবশ্যই অনিকেত এগ্রিকালচারের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।